এই স্বার্থের দুনিয়ায় আমরা বিশ্বস্ততা খুঁজি, কিন্তু মানুষ কি আসলেও বিশ্বস্ত? হিংস্র হলেও বোবা প্রাণীগুলো একটু ভালোবাসা পেলে যে কতটা আপন হয়ে যায় তা হয়তো আজকের গল্পটা না দেখলে বুঝবেন না। তাহলে চলুন আর স্কিপ না করে এক বিশুদ্ধ ভালোবাসার গল্প রিক্যাপ করা যাক। গল্পের শুরুতেই আফ্রিকার জঙ্গল দেখানো হয়। মা সিংহ তার ছোট ছোট ছানাদের খাওয়াচ্ছে। দূর থেকে এক শিকারী তাদের লক্ষ্য করে গুলি চালায়। মা সিংহ প্রাণ বাঁচাতে দৌড়ে পালাতে থাকে। লোকটা একটা সিংহের ছানাকে বক্সে বন্দি করে ফেলে। এই বাচ্চাটাকে তারা কোনো এক সার্কাসে খেলা দেখানোর জন্য তার মায়ের কোল থেকে কেড়ে নেয়। ছানাটাকে একটা প্লেনে করে নিয়ে যাওয়া হয়। সিন কাট হলে এলমা নামের একটা মেয়েকে দেখা যায়। এলমা অনেক ভালো পিয়ানো বাজাতে পারে। সে দেশের সবচেয়ে বড় পিয়ানো বাজানোর প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায়। এজন্য গত 10 বছর যাবৎ সে দিন রাত প্র্যাকটিস করছে। তবে প্রতিযোগিতার আগে সে ছুটি কাটাতে তার নিজের বাড়িতে ফিরে যায়। এলমার বাবা মা নেই। অনেক ছোট থাকতে এক বৃদ্ধ এলমাকে অ্যাডপ্ট করেছিলেন। এলমা তাকে দাদু বলে ডাকে। এলমার জীবনে দাদু এবং দাদুর একমাত্র ছেলে জো ছাড়া আর কেউ নেই। তবে কিছু ঘন্টা হলো এলমার দাদু দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। এলমার বাড়িটা শহর থেকে বেশ দূরে, একটা জঙ্গলের মধ্যে বলা যায়। আইল্যান্ডটা একেবারে জনশূন্য। দিনের বেলা কিছু মানুষ এখানে ঘুরতে আসে। এলমার দাদু প্রকৃতিকে ভীষণ ভালোবাসতেন, এজন্যই তিনি এমন একটা জায়গায় বসবাস করতেন। এলমা তার দাদুর ফিউনারেল শেষ করে জো আঙ্কেলের সাথে বাড়ি ফেরে। সে দাদুকে ভীষণ মিস করছে। জো আঙ্কেল এলমাকে দাদুর ক্যামেরাটা দেন। মারা যাওয়ার আগে এলমার দাদু এলমার জন্য একটা ভিডিও রেকর্ড করেছিলেন। হয়তো এই ভিডিওটাতেই দাদুর বলা শেষ কথাগুলো আছে। তবে জো আঙ্কেল এই বাড়িতে থাকেন না, তাই তিনি এলমাকে বিদায় দিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হন। সেদিন রাতে আবহাওয়া ভীষণ খারাপ হয়ে যায়। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। এলমা দাদুর রেকর্ড করা ভিডিওটা দেখতে শুরু করে। দাদু তাদের একসাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোর কথা ভিডিওতে বলেছেন। এলমা খুব ইমোশনাল হয়ে পড়ে। তবে দাদু এলমাকে একটা দায়িত্ব দেন। ভিডিওতে তিনি বলেছেন, জঙ্গলের ভেতর থেকে একটা সাদা রঙের মা নেকড়ে দাদুর কাছে আসতো। নেকড়েটা দাদুর কাছেই থাকতো। তার ছোট্ট একটা বাচ্চাও আছে। দাদু এলমাকে বলেন, জঙ্গলে কিছু স্বার্থপর মানুষ আসে, তারা এই জন্তুগুলোকে বন্দি করে ব্যবসা করে। তুমি সাদা নেকড়ে আর তার বাচ্চাকে আশ্রয় দিও, ভয় পাবে না, ওরা তোমার কোনো ক্ষতি করবে না। এদিকে ভারী বৃষ্টির কারণে বাচ্চা সিংহ যে প্লেনে আছে সেই প্লেনের পাইলট ঠিকভাবে প্লেনটা চালাতে পারছেন না। অন্যদিকে এলমা পিয়ানো বাজানোর প্র্যাকটিস করছে, কিন্তু তার মন বসে না।
দাদু মারা যাওয়ার শোকটা সে কাটিয়ে উঠতে পারছে না। হঠাৎ করেই জঙ্গলের ভেতর থেকে বিকট শব্দ আসে। এলমা ভীষণ ভয় পেয়ে দরজা খুলে আশেপাশে দেখে, কিন্তু এত জোরে বৃষ্টি হওয়ায় সে তেমন কিছুই দেখতে পায় না। পরদিন সকালে দুইজন শিকারী আইল্যান্ডে আসে। তাদের একজনের নাম এলি, আরেকজন চার্লি। তারা বিলুপ্ত প্রায় বন্য প্রাণীদের সংরক্ষণ করে, তাই তারা এই জঙ্গলে একটা ফাঁদ পেতেছে। তো এই শিকারীদের পাতা ফাঁদে সাদা মা নেকড়েটা আটকা পড়ে, কিন্তু নেকড়েটাও কম চালাক নয়, সে ঠিকই সেই জাল ছিঁড়ে পালিয়ে যায়। শিকারীরা যখন ফাঁদের কাছে পৌঁছায় তখন দেখে তাদের জালটা ছিঁড়ে পড়ে আছে, কিন্তু জালের জিপিএস ট্র্যাকারটা জালে আটকা পড়া জন্তু নিয়ে গেছে। ট্র্যাকার ফলো করলে তারা সাদা নেকড়েটাকে দেখতে পায়। সে নদীর পাড়ে বসে আছে। চার্লি তাকে গুলি করতে গেলে নেকড়েটা সেটা বুঝতে পারে আর নদীতে ঝাঁপিয়ে সাঁতার কেটে ওপারে চলে যায়। এদিকে এলমাও সকালে বাইরে বের হয় চারপাশটা ঘুরে দেখার জন্য। গত রাতের বিকট শব্দটা নিয়ে সে বেশ চিন্তিত হয়ে পড়েছে। আজ এলমা তার দাদুর জ্যাকেটটা পরেছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করেই তার সামনে সাদা রঙের নেকড়েটা চলে আসে। সে শিকারীদের ভয়ে পালাচ্ছে। এলমা তাকে দেখে প্রথমে একটু ঘাবড়ে যায়, তবে সে বুঝতে পারে এটাই দাদুর বলা নেকড়েটা। আর নেকড়েটাও বেশ ভয় পেয়ে আছে। সে এলমার কাছে আসে না। এলমা তার শরীরে শিকারীদের জাল এবং ট্র্যাকারটা দেখতে পায়, কিন্তু নেকড়েটা তো তাকে ভয় পেয়ে দূরে দাঁড়িয়ে আছে। তাই এলমা বুদ্ধি করে তার গায়ে পড়ে থাকা দাদুর জ্যাকেটটা খুলে নেকড়ের সামনে রাখে। নেকড়েটা জ্যাকেটে দাদুর গন্ধ পেয়ে বুঝতে পারে এলমা তার কোনো ক্ষতি করবে না। এই ফাঁকে এলমা তার শরীরে থাকা জাল এবং ট্র্যাকারটা সরিয়ে নেয়। জালটা খুলতেই নেকড়েটা প্রাণপণ ছুটতে শুরু করে। এরপর এলমা জঙ্গলে ঘুরতে ঘুরতে সেই প্লেনটা দেখতে পায় যেটাতে করে বাচ্চা সিংহটাকে নিয়ে যাওয়া হচ্ছিল। গত রাতের ঝড় বৃষ্টির কারণে প্লেনটা জঙ্গলের মধ্যেই ক্র্যাশ করেছে, তবে সৌভাগ্যক্রমে বাচ্চা সিংহটা বেঁচে গেছে। তার বক্সটা একটা গাছের মগডালে আটকে গেছে। বাচ্চা সিংহটা নড়াচড়া করলে বক্সটা খুলে যায় এবং সে গাছের অন্য একটা ডালে একটা ঈগল পাখির বাড়িতে পড়ে যায়। এলমা কাছে এসে ধ্বংসাবশেষ প্লেনটা দেখছে। তখনই ঈগল পাখিটা তার বাড়িতে ফিরে আসে আর বাচ্চা সিংহের উপর আক্রমণ করে, কারণ ঈগলের বাড়িতে দুটো ডিম আছে। তো ঈগলের তাড়া খেয়ে সিংহটা আরো নিচে পড়ে যায় আর গাছের নিচেই এলমা দাঁড়িয়ে থাকায় সে এলমার কোলের ওপর পড়ে। ছানাটা ভীষণ ভয় পেয়ে গেছে।
এলমা তাকে আদর করায় সে বুঝতে পারে এলমার কোলটা তার জন্য একটা সুরক্ষিত জায়গা। এলমা ছানাটাকে তার বাড়িতে নিয়ে যায়। সে সিংহের ছানাটাকে সোফায় রেখে বাড়ির দরজা বন্ধ করতে গেলে সাদা রঙের মা নেকড়েটা তার বাচ্চা সহ এলমার বাড়িতে এসে হাজির হয়। এলমা এবার মনে মনে বেশ খুশি হয়, তবে তার একটু ভয় হতে থাকে, কারণ এখন তো তার কাছে একটা সিংহের ছানাও আছে। নেকড়েটা যদি ছানাটাকে মেরে ফেলে তাহলে কি হবে? কিছুক্ষণ পর জো আঙ্কেল এলমার বাড়িতে আসে, কারণ সে খবরে দেখেছে এই আইল্যান্ডে গত রাতে একটি প্লেন ক্র্যাশ হয়েছে। জো আঙ্কেল এলমাকে ফোনে পাচ্ছিলেন না, কারণ মাঝে মধ্যে আইল্যান্ডে নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়। আঙ্কেল এলমাকে নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়েন আর নিজেই চলে আসেন এলমার খোঁজ নিতে। এলমাও আঙ্কেলকে দেখে খুব খুশি হয় আর তাকে ডেকে এনে মা নেকড়ে আর তার বাচ্চার কথা বলে। তবে আঙ্কেল নেকড়েটাকে এখানে দেখে ভয় পেয়ে যায়। তখন এলমা জো আঙ্কেলকে বলে, এটা দাদুর গার্লফ্রেন্ড, তিনি মারা যাওয়ার আগে আমার উপর তার গার্লফ্রেন্ড এবং তার বাচ্চার দায়িত্ব দিয়ে গেছেন। কিন্তু এসব দেখার পর আঙ্কেল ওয়াইল্ড রেস্কিউ টিমকে খবর দিতে চান, কারণ এসব বন্য পশু যে কোনো সময় এলমার উপর আক্রমণ করতে পারে। এলমা আঙ্কেলকে নিষেধ করে। সে আঙ্কেলকে বলে সে পরে রেস্কিউ টিমকে ডাকবে। আঙ্কেল চলে যেতেই কিছু লোক এলমার সাথে দেখা করতে আসে। তারা ওয়াইল্ড অ্যানিমেল রেস্কিউ টিম থেকে এসেছে। মূলত পুলিশ তদন্ত করেছে যে গত রাতের দুর্ঘটনায় যেই প্লেনটা ক্র্যাশ করেছে সেটাতে একটা সিংহের ছানা ছিল, যেটাকে সার্কাসের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তবে পুলিশ ঘটনাস্থলে কোনো সিংহের ছানা কিংবা তার ধ্বংসাবশেষ খুঁজে পায়নি। রেস্কিউ টিমের সদস্যরা এলমাকে সিংহের ছানাটা সম্পর্কে জিজ্ঞাসা করলে এলমা তাদেরকে বলে সে আশেপাশে তেমন কিছুই দেখেনি। আসলে এলমা ছানাটাকে তাদের কাছে দিতে চায় না, কারণ সাধারণত সার্কাসের নাম করে এসব প্রাণীদের উপর জুলুম করা হয়। এ সময় বাচ্চা সিংহটা জানালা থেকে এসব কিছুই দেখে। বাচ্চাটাকে দেখে মনে হয় যেন এলমার প্রতি তার অদ্ভুত রকমের মায়া কাজ করছে। এরপর রেস্কিউ টিম এলমাকে সাবধান করে, যেহেতু এই জঙ্গলের পাশে এলমা থাকছে, তাই যে কোনো সময় সিংহটা এলমার উপর অ্যাটাক করতে পারে। লোকগুলো চলে গেলে এলমা ঘরে এসে দেখে মা নেকড়ে তার বাচ্চার সাথে বাচ্চা সিংহটাকেও খাওয়াচ্ছে। এলমার আর কোনো চিন্তা থাকে না, সে অনেক বেশি খুশি হয়। এলমা বাচ্চা দুটোর নামও ঠিক করে। নেকড়ে ছানাটার নাম রাখে মোজার্ট আর সিংহের ছানাটার নাম রাখে ড্রিমার। তো মোজার্ট এবং ড্রিমার খুব তাড়াতাড়ি ভালো বন্ধু হয়ে যায়। তারা একে অপরের সাথে খেলতে থাকে। তাদের সাথে সময় কাটিয়ে এলমারও অনেক ভালো সময় কাটে। তাই সে এখন শহরে ফিরতে চায় না। এলমা জো আঙ্কেলের বাড়িতে যায় আর তাকে বলে সে আরও কিছুদিন দাদুর বাড়িতে থাকবে। জো আঙ্কেল খুশি হন।
তবে এলমা যাওয়ার সময় তিনি এলমাকে দ্রুত অ্যানিমেল রেস্কিউ টিমকে খবর দিতে বলেন। আঙ্কেল এলমাকে নিয়ে বেশ চিন্তিত, তাই এলমা আঙ্কেলকে আশ্বস্ত করে বলে সে আজই রেস্কিউ টিমকে খবর দিবে। এরপর এলমা বাড়িতে ফিরে আসে। সে এখন সর্বক্ষণ মোজার্ট এবং ড্রিমারের সাথেই কাটায়। মোজার্ট আর ড্রিমারও এলমাকে ভীষণ ভালোবাসে, আর তারা দুজনে মিলে এমনভাবে খেলাধুলা করে যেন মনেই হবে না তারা দুটো আলাদা আলাদা বন্য পশুর ছানা। এলমা জঙ্গলের পাশে তার দাদুর হাতে বানানো ট্রি হাউসের কাছে যায়। মোজার্ট আর ড্রিমারও তার পিছন পিছন সেখানে যায়। এলমা তাদেরকে বলে, দেখেছ, এই ট্রি হাউসটা আমার দাদু আমার জন্য তৈরি করেছিলেন। খোলা জায়গায় আসতে পেরে মোজার্ট আর ড্রিমারও অনেক খুশি হয়। তারা প্রকৃতির মাঝে অনেক এনজয় করে। এলমা ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। আর কিছুক্ষণ পর খেলতে খেলতে ছানাগুলোও এলমার পাশে এসে ঘুমিয়ে পড়ে। এভাবেই সময় কাটতে থাকে। দেখতে দেখতে দুটো মাস কেটে যায়। এলমার প্রতিযোগিতার দিনটা চলে এসেছে। আজ এলমাকে শহরে যেতে হবে। সে ছানাদেরকে আদর করে বাড়ি থেকে রওনা হয়ে যায়। যাওয়ার আগে সে বাড়ির একটা জানালা খোলা রেখে যায়, যেন মা নেকড়ে বাড়িতে এসে ছানাদেরকে খাওয়াতে পারে। এদিকে এলমা চলে গেলে সেই দুইজন শিকারী এলি এবং চার্লি আবারও আইল্যান্ডে আসে। তখন মা নেকড়েটা তাদের নজরে আসে। এবার চার্লি আর কোনো ভুল করে না, একটা তীরেই মা নেকড়েকে অজ্ঞান করে ফেলে। এলি তো ভীষণ খুশি হয়। অন্যদিকে এলমা তার প্রতিযোগিতায় জিতে যায়। তার চাকরি হয়ে যায় দেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে। তার এতদিনের স্বপ্ন ফাইনালি পূর্ণ হয়। তবে এখন তো সে আর দাদুর আইল্যান্ডে থাকতে পারবে না, তাকে নিউ ইয়র্কেই থাকতে হবে। তাই এলমা বাধ্য হয়ে রেস্কিউ টিমকে কল করে। কিন্তু রেস্কিউ টিমের লোকেরা জানায় যে সার্কাস কর্তৃপক্ষ এখন আর ছানাদের ফেরত নিতে চায় না। এলমা বলে, মানে কি, আমি এখন এদের কোথায় রাখবো? তখন রেস্কিউ টিমের লোকেরা ফোন কেটে দেয়। এলমা আবারও আইল্যান্ডে ফিরে আসে। বাড়ির ভেতরে ঢুকতেই এলমার চোখ কপালে উঠে যায়। গোটা ঘরের জিনিসপত্র তছনছ করা, ছানাগুলো খাবারের অভাবে সব জায়গায় একটু খাবার খুঁজে বেরিয়েছে। এলমা বুঝতে পারে তাদের মা বাড়িতে আসেনি। এলমা আশেপাশের সব জায়গায় গিয়ে মা নেকড়েকে খোঁজে, আর সে বুঝতে পারে কেউ মা নেকড়েকে শিকার করে পালিয়ে গেছে। এলমা বাড়িতে এসে বাচ্চাদের খাবার তৈরি করে দেয়। আর এলমা সিদ্ধান্ত নেয় সে ছানাগুলোর জন্য তার স্বপ্নকে বিসর্জন দিবে। সে আর শহরে ফিরবে না, কারণ সে চলে গেলে এই ছানারা মা হারা হয়ে যাবে। এলমা ছাড়া তাদের আর কেউ নেই। পরদিন সকালেই জো আঙ্কেল এলমার বাড়িতে আসে।
কারণ এলমা তার আঙ্কেলকে প্রতিযোগিতার বিষয়ে কিছুই জানায়নি। তবে আঙ্কেল বাড়িতে এসে ছানাদের দেখে অবাক হয়ে যায় আর এলমাও আঙ্কেলকে দেখে ঘাবড়ে যায়। এলমা ছানাদেরকে এখনও তার কাছে রেখেছে। এটা দেখে আঙ্কেল এলমার উপর ভীষণ রেগে যান, কারণ এলমা তাকে মিথ্যে বলেছিল। এলমা আঙ্কেলকে বুঝিয়ে বলে যে রেস্কিউ টিম এখন আর তাদের নিতে রাজি না, এখন যদি তাদের অন্য কোথাও রাখতে হয় তাহলে তাদের কোনো সার্কাসে রেখে আসতে হবে। কিন্তু এলমার দাদু এটা একেবারেই পছন্দ করতেন না। তিনি সারা জীবন সার্কাসের পশুদের জন্য লড়াই করেছেন। এরপর আঙ্কেল এলমাকে তার প্রতিযোগিতার ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে এলমা এই ছানাদের জন্য তার চাকরি ছেড়েছে। আঙ্কেল প্রথমে এলমাকে বকাঝকা করলেও কিছুক্ষণ পর তাকে বুকে টেনে নেন। এলমা আঙ্কেলকে কথা দেয় যে ছানাদের জন্য কোনো সুরক্ষিত জায়গা খুঁজে পেলে সে তাদেরকে সেখানে রেখে আসবে। এভাবেই অনেকটা সময় কেটে যায়। শীতকাল চলে আসে। ড্রিমার আর মোজার্টও বেশ বড় হয়ে গেছে, তাই এখন তাদের অনেক খাবারের প্রয়োজন হয়। এলমা জো আঙ্কেলকে সঙ্গে করে তাদের খাবার আনতে শহরে গিয়েছিল। তবে জো আঙ্কেল ড্রিমার এবং মোজার্টকে ভীষণ ভয় পায়। তারা যত বড় হচ্ছে এলমাকে নিয়ে আঙ্কেল তত বেশি চিন্তিত হয়ে পড়ছে। আঙ্কেল এলমাকে বলে, তোমার মনে আছে তুমি আমাকে কথা দিয়েছিলে, এখন যত দ্রুত সম্ভব ওদের থাকার একটা ব্যবস্থা করো। এলমাও আঙ্কেলকে চিন্তিত রাখতে চায় না, কারণ জো আঙ্কেলের বেশ বয়স হয়েছে। কিন্তু এলমা তার ছানাদেরকে অন্য কোথাও ছাড়তেও চায় না। এদিকে তারা দুজনে আছে বহাল তবিয়তে। তাদের আর বাড়ির চার দেওয়ালের মাঝে আটকে রাখা যায় না। তারা দুজনে গোটা আইল্যান্ডে ঘুরে বেড়ায়। একদিন এলমা কোথাও তাদেরকে খুঁজে পায় না। এমন সময় অচেনা দুই মা মেয়ে নদীতে নৌকা নিয়ে যাচ্ছিল। মেয়েটা আইল্যান্ডের পাশের কিছু ফুল দেখতে পেয়ে আইল্যান্ডে নামে। সেখানেই মোজার্ট আর ড্রিমার বসে আছে। অচেনা মানুষদের দেখে তারা মেয়েটার উপর অ্যাটাক করতে যায়। এদিকে তাদের খুঁজতে খুঁজতে এলমাও সেখানে চলে আসে। সাধারণ মানুষের উপর অ্যাটাক করতে দেখে এলমা ড্রিমার এবং মোজার্টকে বাধা দেয় আর তাদের পেছনে প্রাণপণ ছুটতে থাকে। কিন্তু তখনই এলমা কিছু একটাই হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায় আর তার মাথায় অনেক জোরে আঘাত লাগে। এলমা জ্ঞান হারায়। তাকে পড়ে যেতে দেখে মোজার্ট এবং ড্রিমার এগিয়ে আসে, কিন্তু তারা অনেকভাবে চেষ্টা করেও এলমার জ্ঞান ফেরাতে পারে না। আশেপাশের মানুষের সাহায্য পেতে তারা অনেক ডাকাডাকিও করে, তবে এটা তো জনশূন্য আইল্যান্ড, তাই কেউ এগিয়ে আসে না। গোটা একটা দিন কেটে যায়। এলমা জো আঙ্কেলকে কল করে না। জো আঙ্কেল কল করলেও এলমা কলটা রিসিভ করে না। আঙ্কেল চিন্তায় পড়ে যান। তিনি এলমার বাড়িতে এসেও এলমাকে পান না।
এরপর তিনি অ্যানিম্যাল রেস্কিউ টিমকে খবর দেন আর সবটা খুলে বলেন। এলমাকে হসপিটালে ভর্তি করা হয়। ডাক্তার বলেন ভাগ্য ভালো এলমার কাছে পশুগুলো ছিল, তারা ওর তাপমাত্রা কমতে দেয়নি। এলমার শরীরের তাপমাত্রা কমে গেলে সে মারা যেত। এদিকে রেস্কিউ টিম থেকে শিকারী এলিকে কল করা হয়। যেহেতু এলি এসব জন্তুদের সংগ্রহ করে, তাই এলি এসে মোজার্ট অর্থাৎ নেকড়েটাকে নিয়ে যায়। অন্যদিকে সেখানে আরেকটা বাচ্চা ছেলেকে দেখা যায়। বাচ্চাটার নাম রাফা। তার বাবার একটা সার্কাস আছে, তাই রাফার বাবাকে রেস্কিউ টিমের লোকেরা ড্রিমার অর্থাৎ সিংহটার কথা জানিয়েছে। রাফার বাবার নাম জ্যাক। রাফা অনেক ভালো একটা ছেলে, সে পশু পাখি ভীষণ পছন্দ করে। তবে তার বাবা জ্যাক মোটেও ভালো লোক না। রাফা বুঝতে পারে সিংহটার মন ভালো নেই, তাই সে ড্রিমারকে গান শোনায়। গানে পিয়ানোর সুর শুনতে পেয়ে ড্রিমার মনে করে এটা এলমার বাজানো সুর। তখন সে কিছুটা শান্ত হয়ে বসে। জ্যাক ড্রিমারকে তার সার্কাসে নিয়ে যায়। এদিকে এলি যখন তার চিড়িয়াখানায় মোজার্টকে আনে, তখন মোজার্ট সেখানে মোজার্টের মাকে খুঁজে পায়। ওদিকে এলমার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরতেই সে মোজার্ট এবং ড্রিমারকে খুঁজতে থাকে। আঙ্কেল জো তাকে সমস্ত কিছু খুলে বললে এলমা ভীষণ ভেঙে পড়ে, কিন্তু আঙ্কেল তার কাছে ক্ষমা চান। তিনি এলমাকে বুঝিয়ে বলেন তিনি খোঁজ নিয়েছেন, ড্রিমার এবং মোজার্ট ভালো আছে। এটা শুনে এলমা কিছুটা স্বস্তি পায়, কিন্তু ড্রিমার মোটেও ভালো নেই। জ্যাক তাকে সার্কাসে খেলা দেখানোর জন্য তার উপর অনেক অত্যাচার করে। তাকে দিয়ে ভয়ঙ্কর সব খেলা দেখানো হয়। ড্রিমার মন খারাপ করে থাকলে ছোট্ট রাফা তাকে পিয়ানোর সুর শোনায়, আদর করে। রাফা বুঝতে পারে তার বাবা যেটা করছে সেটা অন্যায়, কিন্তু বাবার বিরুদ্ধে কথা বলার মতো সাহস নেই তার। তবে এলমার হসপিটালে মন বসে না। সে হসপিটাল থেকে পালিয়ে রেস্কিউ টিমের অফিসে যে হাজির হয়, কিন্তু রেস্কিউ টিমের লোকেরা তো তাদের বিক্রি করে দিয়েছে। এটা জানতে পেরে এলমা অনেক রেগে যায় আর রেস্কিউ টিমের মেম্বারদের ভীষণ গালিগালাজ করে। আঙ্কেল জো তাকে শান্ত করে সেখান থেকে বের করে আনেন। এরপর এলমার মনে হয় মোজার্টকে হয়তো এলির চিড়িয়াখানায় পাওয়া যেতে পারে, তাই সে এলির নাম্বার জোগাড় করে এলিকে কল করে। এলি এলমাকে জানায় যে মোজার্ট এখানে তার সঙ্গী খুঁজে পেয়ে অনেক খুশি আছে। মোজার্ট ভালো আছে জানতে পেরে এলমা খুশি হয়। এবার সে ড্রিমারের খোঁজে শহরের সব সার্কাসগুলোতে খুঁজতে শুরু করে।
কিন্তু কোথাও সে ড্রিমারকে খুঁজে পায় না। এদিকে সার্কাসের শো অন্য শহরে থাকায় শো শেষ করার পর জ্যাক ড্রিমারকে নিয়ে ফিরে আসে। তখন গাড়িটা এলির চিড়িয়াখানার পাশ দিয়ে যায়। মোজার্ট খাঁচার ভেতর থেকে গাড়ির ভেতর ড্রিমারকে দেখতে পায়। মোজার্ট ড্রিমারকে দেখে ডাক দেয় আর ড্রিমার মোজার্টের ডাক শুনতে পায়। এরপর মোজার্ট মাটিতে গর্ত করে খাঁচার বাইরে বেরিয়ে আসে এবং জ্যাকের গাড়ি ফলো করে ড্রিমারের কাছে চলে যায়। এদিকে এলি মোজার্টকে না পেয়ে মনে করে মোজার্ট নিশ্চয়ই এলমার কাছে গেছে। এলি এলমাকে কল করে আর এলমাকে বলে মোজার্ট তোমার খোঁজে খাঁচা থেকে পালিয়েছে। এলমা বুঝতে পারে মোজার্ট তার নয়, বরং তার বন্ধু ড্রিমারের খোঁজে পালিয়েছে। এদিকে মোজার্ট সার্কাসে এসে ড্রিমারকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই ড্রিমারকে মুক্ত করতে পারে না। তাই সে জ্যাকের ওপর অ্যাটাক করে আর ড্রিমারকে মুক্ত করে দুই বন্ধু পালিয়ে যায়। এতদিন পরে তারা একে অপরকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে। এদিকে এলির বন্ধু চার্লি সার্কাসে যে ড্রিমারের খোঁজ পায়, কিন্তু ড্রিমার পালিয়ে গেছে। এলি উপায় না পেয়ে এলমার কাছে যায়। তারা দুজনে মিলে মোজার্ট এবং ড্রিমারকে খোঁজে। এদিকে ড্রিমার আর মোজার্ট এলমাকে খুঁজছে। রাত হয়ে গেছে, তাই তারা দুজনে একটা সুপার শপের ভেতরে যায় আর সেখানে এটা ওটা খেতে শুরু করে। দুজনে মিলে গোটা সুপার শপ লণ্ডভণ্ড করে। এরপর তারা গোটা শহরে বিভিন্ন এলাকায় ঘুরে। মানুষ তাদের দেখে আতঙ্কিত হয়ে যায় আর পুলিশকে নির্দেশনা দেওয়া হয় যে তাদেরকে দেখা মাত্রই যেন গুলি করে হত্যা করা হয়। সকালে জ্যাক এবং রাফা তাদের জঙ্গলের মধ্যে খুঁজে পায়। জ্যাক ড্রিমারকে লক্ষ্য করে বন্দুক তাক করে, কিন্তু মোজার্ট জ্যাকের ওপর অ্যাটাক করে ড্রিমারকে বাঁচিয়ে নেয় আর তীরটা মোজার্টের গায়ে লাগে। জ্যাক ব্যথায় ছটফট করে আর এই সুযোগে রাফা মোজার্টের গলার ট্র্যাকারটা খুলে নিজের পকেটে রাখে আর মোজার্টকে একটা ওষুধ খাওয়ায়। বেশ কয়েক ঘন্টা পর এলির মনে পড়ে মোজার্টের কাছে ট্র্যাকার আছে। ট্র্যাকার দেখে তারা রাফার কাছে পৌঁছায়। এলি রাফাকে জিজ্ঞাসা করলে জ্যাক এলিকে উল্টোপাল্টা বুঝিয়ে দেয়। এলি এবং এলমা দুজনেই বুঝতে পারে লোকটা কিছু একটা লুকানোর চেষ্টা করছে। তারা চলে যেতেই রাফা টয়লেটের নাম করে বেরিয়ে আসে আর সব সত্যি বলে দেয়। এরপর রাফা এলমা এবং এলির সাথে জঙ্গলের সেই জায়গায় পৌঁছায় যেখানে রাফা এবং জ্যাক তাদের দুজনকে দেখেছিল। এলমা জায়গাটা দেখে বলে, জায়গাটা তো আমার আইল্যান্ডের কাছের জঙ্গলের মতো লাগছে। রাফা পিয়ানোর সুর বাজায়। হঠাৎ ড্রিমার বেরিয়ে আসে। ড্রিমার এলমাকে দেখে অনেক কিছু বলার চেষ্টা করে। তাকে দেখে মনে হয় সে অনেক অভিমানের কথা তার মাকে বলছে।
এরপর ড্রিমারের সাথে এলমা তার পিছন পিছন যায় আর এলমা দেখে দাদু তার জন্য যেই ট্রি হাউসটা বানিয়েছিলেন, মোজার্ট সেখানে বসে এলমার জন্য অপেক্ষা করছে। ফাইনালি এলমা তার দুটো বাচ্চাকে খুঁজে পায়। এলমা বেরিয়ে এসে রাফা আর এলিকে খবর দেয়, কিন্তু তখন সেখানে রাফার বাবা জ্যাক চলে আসে আর সে রাফার দিকে বন্দুক তাক করে। রাফা এখন তার বাবাকে আর ভয় পায় না। সে জ্যাককে তার ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। জ্যাক তার ভুল বুঝতে পারে আর তার ছেলেকে বুকে জড়িয়ে ধরে। হঠাৎ সেখানে পুলিশ চলে আসায় এলমা মোজার্ট এবং ড্রিমারকে নিয়ে ট্রি হাউসের পেছনের রাস্তা দিয়ে পালিয়ে যায়, কিন্তু তাদের সাঁতরে নদী পার করতে হবে। মোজার্ট এলমার সাথে যেতে চাইলেও ড্রিমার কথা না শুনে উল্টো দিকে যেতে থাকে। এলমা ড্রিমারকে অনেকবার নিষেধ করলেও ড্রিমার তার কোনো কথা শোনে না। উপায় না পেয়ে এলমা মোজার্টকে নিয়ে নদীতে নেমে পড়ে আর ড্রিমার জঙ্গলের দিকে ফিরে যায়। এলমা মোজার্টকে নিয়ে বাড়িতে পৌঁছালে দূর থেকে বন্দুকের আওয়াজ শোনা যায়। মোজার্ট তার বন্ধুকে খোঁজে। এলমা কাঁদতে থাকে। হঠাৎ বাড়ির পেছন থেকে ড্রিমার ফিরে আসে। তারা দুই বন্ধু মিলে আবারও খেলতে শুরু করে। দূর থেকে জো আঙ্কেল এবং এলি সবটা দেখছে। তারা দুজনেও ইমোশনাল হয়ে যায়। তবে এসবের মধ্যে কখন যে এলি এলমাকে এতটা ভালোবেসে ফেলে তা হয়তো সে নিজেও জানে না। এলমা তার আইল্যান্ডে একটা প্রোগ্রামের আয়োজন করে। সেখানে সে তার গোটা জার্নিটা সবার সাথে শেয়ার করে। আর আমার আজকের গল্পটাও এখানেই শেষ হয়। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ফিরে আসবো নতুন কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।